চালু হয়ে গেছে? হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের প্রিয় মানুষ জনাব এম এ জলিল উপস্থিত রয়েছেন, র্যাব ভাসানীর সংগ্রামী সভাপতি মোস্তাক আহমেদ ভাসানী উপস্থিত রয়েছেন, দৈনিক প্রতিদিনের সম্মানিত সম্পাদক আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সাংবাদিক জসিম মাহমুদ উপস্থিত রয়েছেন, নজরুল আলম টিপু, ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির সংগ্রামী সভাপতি মাহমুদ হাসান তাহের, নারায়ণগঞ্জ জেলা Save the রোডের সংগ্রামী সভাপতি মনিরুজ্জামান মনির, সোহেল ভাই, শাহ আলম এবং Save the রোডের সংগ্রামী মহাসচিব প্রিন্সিপাল শান্তা ফারজানা সহ অন্যান্য অতিথিবৃন্দ, চলমান জনতা এবং সাংবাদিকবৃন্দ, আজকে সবার উদ্দেশ্যে যে কথাটি বলার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি সেই কথাটি হচ্ছে, শুধু সোনালী নয়, সকল সড়ক দুর্ঘটনায় সকল নিহতদের পরিবারকে সরকারিভাবে অর্থায়নের সুযোগ করে দিতে হবে। এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতি অনুরোধ জানাবো, আপনি যেহেতু সরকার প্রধান হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন রকম দয়ার দায়ভার নিয়েছেন, বিশেষ করে আমরা দেখেছি যখনই সড়ক দুর্ঘটনায় সাংবাদিকরা আহত হয়েছেন আপনার তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন আপনি এবং আপনার দল। আমি বিনীত অনুরোধ জানাবো আগামীতেও সেই ধারা অব্যাহত রাখার জন্য পরিবহন সড়ক দুর্ঘটনায় যত ক্ষতিগ্রস্ত হবেন, নিহত হবেন, আহত হবেন, সবাইকে সরকারিভাবে একটি অনুদান দেওয়ার জন্য, উদ্যোগ নেওয়ার জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। আপনার মাধ্যমে সেটি যেন বাস্তবায়ন হয় সেই অনুরোধ জানাচ্ছি Save the রোডের আজকের এই আয়োজনের পক্ষ থেকে। একই সাথে আমরা বলে দিতে চাই, শুধুমাত্র ক্ষতিপূরণ দিলে হবে না, একই সাথে সচেতনতা তৈরি করতে হবে। লাইসেন্স, যাদেরকে লাইসেন্স দেওয়া হচ্ছে, লাইসেন্স দেওয়ার আগে প্রকৃত যারা ড্রাইভার তাদেরকে পরীক্ষার মাধ্যমে লাইসেন্স দেওয়া হোক, যাতে করে সড়কে যখন নামবে তখন যেন তারা সচেতনতা, তার ভাই তার বোন রাস্তা দিয়ে হাঁটছে যেন দেখে, সে যেন সুনিপুণভাবে গাড়ি পরিচাল গাড়ি চালায় সেই দিকটি যেন সে দেখতে পারে, তার মধ্যে যেন সেই শিক্ষাগত জায়গাটি থাকে, সেই রকম সামগ্রিক জায়গাটি যেন তৈরি করা যায়। এজন্য আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, লাইসেন্স দেওয়ার আগে অবশ্যই প্রতিটি চালককে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে, হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে যেন সেই লাইসেন্সটি দেওয়া হয়, এই অনুরোধ জানিয়ে, এই আহ্বান জানিয়ে সরকারের কাছে, জনগণকে, জনগণের উদ্দেশ্যে বলবো, আমরা যেন সচেতন হই, আমরা যেন যখন রাস্তা পার হই তখন যেন অবশ্যই আমরা আরো পাঁচ মিনিট এখানে দাঁড়াবো। আপনারা সবাই আমাদের এই আয়োজনে থাকবেন, আয়োজন করতে থাকবেন। সবাইকে ধন্যবাদ।